চালু করে আছে নাটের বালিতে খালি সিং করে ঢেউ শুরু হলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি। তো চলুন আমরা আজকে সকাল সকালে হালখাতার রান্না বান্না যা সব রেডি হচ্ছে দেখে আসি। এই যে সব মশলাপাতি এখানে সাজিয়ে রেখেছে, যে কাঁচামরিচ, তেল, মশলা বাটা সব রেখেছে।
তারপর কোনে কি মা আজ তুলতে হাবিতে করে এখন টাকা গ্যাসের পাইপ না 10 টাকা আমি কালকে বেড়াই মনে হয়।
ওই যে কাঁঠাল আর পেঁয়াজি না খেলে আরাম পাই, কাঁঠাল আর পেঁয়াজি।
এই যে দেখুন সবাই সব গুছিয়ে রেখেছে সুন্দর করে। চলুন দেখি, চুলাতে জাল ধরাচ্ছে, এই যে আগুন দিয়েছে চুলায়, সুন্দরভাবে জাল ধরেছে।
ভালো মানুষের পেট গরম হয়। খাওয়ার জিনিস খাইছে সেটা তো নয় কথা।
এই যে দেখুন বাবুর্চিরা সব রেডি করছে। এখানে পানি রাখা হয়েছে, এই যে এখানে মশলা বাটা হচ্ছে, বাদাম ভিজিয়ে রাখা হয়েছে।
পেট মুখে
এই যে দেখুন বাবুর্চি সব রেডি করে নিচ্ছে।
কাঁঠাল খাইছে, পেঁয়াজি খাইছে।
এই যে এখানে যেগুলো মাংস রান্না করা হবে সে ছাগলগুলো এনে এখানে রাখা হয়েছে।
ও মা হারাই তো পেশা মানে
সাদি করতে দুটো কাঁচা বাদাম খাও, খাইছে? পানি খাইছে এক গ্লাস? এক গ্লাস ঠান্ডা পানি খাও। যাও বাবা, তুমি সবাই করবে, ওরাই সবাই করবে। না মা ওটা যে গরম ছাই দিয়ে থয় প্রতিদিন, আন্দা হলে গরম ছাই তুলে দিয়ে থয় ওই চুলে কয় জ্বলবি এনে।
ভাই কাম নাই ভাই হবে না
কয় বাজে নেবলো, ওই যে মুখ ইয়ে হয়েছে, সিমেন্ট দেওয়া নেই।
তাই তাই দিবি। আর আর ওইবার ডেকোটার ট্যাঙ্কা ওই ডেকোটার মালিক জানি তো সন্ধ্যে ভালো জিনিস ছাড়া তুমি গেলা।
ধরো মানুষগুলো মুখে দিয়ে গেছে, তারপর হাতাগুলো নিয়েছিল, তারপর বলে বদলে দান মানুষ কই বলে মান দিইনি সিংটি পেয়ে পেয়ে।
ওখানে যাচ্ছে ওখানে।
হ্যাঁ, এতদিন কোন ঠেন নে ইলেভি কোন ঠেকা উদয়ন। হ্যাঁ হ্যাঁ,
একবার নিলে হলে পন্থা না করবে।
এলে মা ডেকোটার।
হুম।
হ্যাঁ।